50,000 টাকা কি হয়? 50,000 টাকা তো বাজারও করা মুশকিল, কোনো বাজার পাওয়া যায় না 50,000 টাকায়। এরকম মন্তব্য করেছেন বাংলাদেশের অন্যতম একজন স্বনামধন্য প্লেয়ার। এবারে ডিপিএল এ অনেক প্লেয়াররা 50,000 পারিশ্রমিকে খেলছেন, যেটা একদমই গ্রহণযোগ্য না। এখন কিছু তো করার নেই, আমাদের ক্রিকেটটা, আমাদের লিগগুলো এরকম জঘন্য দিকেই যাচ্ছে, সেটা নিয়ে তো আর কিছু বলার নেই। কিন্তু এরকম কথা কারা বলবেন, কারা অভিযোগ করবেন? যারা স্ট্রাগল করছেন এখনো, যারা এখনো এস্টাবলিশ হতে পারেনি, তারা অভিযোগ করবেন। কিন্তু এমন একজন প্লেয়ার যদি অভিযোগ করেন যার অলরেডি গাড়ি বাড়ি হয়ে গিয়েছে, যিনি এস্টাবলিশ হয়ে গিয়েছেন, মাসে লক্ষ টাকা বেতন পাচ্ছেন, তিনি যদি এই সমস্ত অভিযোগ করেন তখন কেমনটা লাগে ভাই বলেন তো? এই অভিযোগটা কে করেছেন? লিটন কুমার দাস। তিনি বলেছেন 50,000 টাকায় বাজার করা যায় না, 50,000 টাকায় কোনো কিছু পাওয়া যায় না। আল্লাহু আকবার, কি বলবো আর এনাকে নিয়ে ভাই। এনাকে কেউ ওই সমস্ত জায়গায় নিয়ে যাও যেখানে কত স্ট্রাগল করা মানুষ বসবাস করছে, যারা সকালবেলা তো বের হয় ঠিকই রুজি রোজগারের জন্য, কিন্তু দিন শেষে 100 টাকা রোজগারও করতে পারে না। ওই সমস্ত মানুষদেরকে একটু দেখিয়ে দাও লিটন কুমার দাসকে। লিটন কুমার দাসের এই কথা শুনে বুঝতে পারছি কেন লিটন কুমার দাসরা এখন পর্যন্ত সিনিয়র হতে পারেননি, কেন বাংলাদেশের আস্থার প্রতিদান হতে পারেননি। কেন এই যে না ধারাবাহিকভাবে খেলতে পারেন, না ভালো মতো কথা বলতে পারেন, কখন কি কথা বলতে হবে সেটাই জানেন না। যদি চোখটা একটু দেশের বাইরেও রাখেন লিটনরা, বা আমরা সবাই একটু রাখি, তাহলে দেখতে পারবো কিভাবে ক্রিকেটাররা নিজেদের টাকা খরচ করে ক্রিকেটটা খেলছে, কিভাবে নিজের পকেটের টাকা খরচ করে নিজেদের ক্রিকেটটা উন্নতি করছে। বলছি আফগানিস্তান ক্রিকেটের কথা। মোহাম্মদ নবী, রশিদ খানরা নিজের পকেটের টাকা খরচ করে খেলতে যান, কত কিছু যে নিজেদের টাকায় করেন সেটা বলার বাইরে। তাতে কি হয়েছে? তাদের ক্রিকেটটা উন্নতির দিকে চলে যাচ্ছে, উন্নতি হয়ে গিয়েছে। বাংলাদেশের চেয়ে হাজার গুণ এখন উন্নতি ক্রিকেট হচ্ছে আফগানিস্তানের ক্রিকেট। আর আমাদের দেশের ক্রিকেটাররা, সিনিয়র প্লেয়াররা শুধু অভিযোগই করে যাচ্ছেন, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এরকমটা হচ্ছে। 2 বছর আগে বাংলাদেশের একজন সিনিয়র প্লেয়ার একটা কথা বলেছিলেন যে বিপিএল না হলে নাকি তারা পথের ফকির হয়ে যাবেন, তাদের সংসার চালানোটা কঠিন হয়ে যাবে। এরকম মন্তব্য একজন সিনিয়র ক্রিকেটার করেছেন। চিন্তা করেন, বিপিএল না হলে নাকি তারা পথের ফকির হয়ে যাবে। এই সমস্ত কথা আমাদের ক্রিকেটাররা বলছেন। তো আমাদের ক্রিকেটটা কিভাবে উন্নতি হবে বলেন? আজ থেকে আল্লাহর পাকের কাছে আমি আরো একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে এইটুকু জ্ঞান যেন আল্লাহ পাক আমাকে দান করেন, কখন কিভাবে কার সাথে কি কথা বলতে হয়, এই জ্ঞানটা যেন আমার মধ্যে থাকে, এই বোধগম্যটা যেন আমার মধ্যে থাকে, এই তৌফিকটুকু আমি আল্লাহ পাকের কাছে আজ থেকে চাইবো। তো এখন সমস্ত বাংলাদেশবাসীকে বলছি, সাথে প্রবাসে যারা আছে তাদেরকে বলছি, আপনাদের যত এবারে রমজানের জাকাত ফিতরার টাকা আছে সব একত্রিত করে প্লিজ এনাদের কাছে পৌঁছে দিন। নাহলে আমরা সবাই মিলে একটা কাজ করি, আমরা সবাই আমাদের জাকাত ফিতরার টাকাটা একত্রিত করে আমরা সবাই মিলেই তাদের বাসায় গিয়ে পৌঁছে দিই।